রং খেলার এই অপূর্ব সুন্দর দৃশ্য দর্শন করুন। এত ভক্ত একসাথে মিলিত হয়েছে। বন্ধুরা, অনেকেই মনে হবে এই স্থানটি হলো ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন। না বন্ধুরা, এটি হলো পূর্ব বর্ধমানের ভগবান শ্রী শ্রী গোপীনাথজিউয়ের অগ্রদ্বীপ ধাম। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মহাসমারোহে পালিত হয়ে গেল পূর্ব বর্ধমান জেলার অগ্রদ্বীপ ধামের গোপীনাথজিউয়ের দোল উৎসব, যেখানে রঙের মাধুর্যে নয়, সারাদিন ব্যাপী হরিনাম সংকীর্তন ও হাজার হাজার ভক্তের সম্পূর্ণ ফ্রিতে অন্নপ্রসাদ বিতরণের মাধ্যমেই পালিত হলো এই দোল উৎসব। আর যে সমস্ত ভক্ত ভগবান শ্রী শ্রী গোপীনাথের এই অপূর্ব সুন্দর দৃশ্য দর্শন করেছেন, তাদের মতো পুণ্যবান ভক্ত সত্যিই এই ধরাধামে বিরল। আর আপনিও ভগবান শ্রী শ্রী গোপীনাথের একজন পরম ভক্ত হওয়া সত্ত্বেও আপনি কি বাবার এই অপূর্ব দৃশ্য সকল ভক্তদের শেয়ার না করে চলে যাবেন? দয়া করে প্রচুর প্রচুর শেয়ার করে সকল ভক্তদের দেখার সুযোগ করে দেবেন। ভগবানের আশীর্বাদে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা Gopinath.